আগামী নির্বাচনে শিক্ষার্থীদের যে সম্ভাব্য নতুন দল, এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি, এরা যে দল করবে সেই দল এবং জামাত শিবির বিজয় লাভ করতে পারে, সেই ক্ষেত্র তৈরি হচ্ছে। আপনাদের আত্মবিশ্বাস দরকার, আপনাদের অপটিমিস্টিক হওয়া দরকার এবং বিএনপি অলরেডি হতাশ হয়ে গিয়েছে। এই আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ। আমি কিছু অ্যানালজি দেখাবো যার মধ্য দিয়ে আগামী নির্বাচনে জামাত শিবির এবং শিক্ষার্থীদের দল যদি জোট করতে পারে তারা জিতবে নির্বাচনে, এবং বিএনপি কিন্তু এটা ধারণা করছে। এ কারণে বিএনপি এই জায়গাগুলো বিরোধিতা, যে ক্ষেত্রগুলোর কথা আমি বলবো ওই ক্ষেত্রগুলোর ক্ষেত্রে বিএনপি এখন সিরিয়াস। দর্শক, স্বাভাবিকভাবে আপনারা জানেন যে হাসিনার পতন ঘটিয়েছে শিক্ষার্থী, অতএব জনগণের আস্থা এখন শিক্ষার্থীদের উপর, তাদেরকে এখন বীর মনে করে, তারা স্বাধীনতার নায়ক, তার বীর শ্রেষ্ঠ, শহীদ পরিবার, আহত নিহতরা সবাই পরিবারগুলো তার শিক্ষার্থীদের উপর আস্থা রাখে, হাসনাত, সারজিস, আখতারদের উপর আস্থা রাখে, নাসিরুদ্দিন পাটোয়ারিদের উপর আস্থা রাখে, তাদের একটা ব্যাপক গ্রহণযোগ্যতা আছে। এটা তো একটা স্বাভাবিক হিসাব। আবার জামাত শিবির ব্যাপক মুসলিম সিম্পেথি পাচ্ছে, বিএনপির চাঁদাবাজি লুটপাটের কারণে মানুষ এখন জামাতকে চাচ্ছে যে আওয়ামী লীগ বিএনপি দুই দল একই, এখন আমরা জামাতকে দেখতে চাই। এমনিতেই জনগণের মধ্যে চরম সম্ভাবনা, তার মধ্যে বিএনপির উল্টাপাল্টা কাজ দিন দিন বাড়ছে, এটা তো আছে। এর সাথে কিছু ক্ষেত্র তৈরি হচ্ছে যেটা জামাত শিবির শিক্ষার্থীদের জন্য বড় সুখবর। দেখেন, ভোটারদের বয়স যদি সতেরো বছর হয়, হতে পারে, এখন পর্যন্ত ফাইনাল হয়নি কিন্তু হতে পারে, সতেরো বছর যদি হয় তাহলে প্রায় পঞ্চাশ লাখ নতুন ভোটার হবে। আর আপনি দেখেন আমাদের সতেরো বছর বয়সী ছেলেদের যে দৃষ্টিভঙ্গি, তাতে বিএনপি নেতার সতেরো বছর বয়সী ছেলেরাও বিএনপিকে ভোট দেবে না, বিএনপি নেত্রীর সতেরো বছর বয়সী ছেলে মেয়েটাও বিএনপিকে ভোট দেবে না। আমাদের জেনজিকে যদি আপনি একটু অ্যানালাইসিস করেন, তারা ভোট দিবে এই হাসনাত সারজিসদেরকে, তারা ভোট দিবে তারুণ্যের নতুন দলকে। আর দিলেও ওই পঞ্চাশ লাখের মধ্যে আপনি হয়তোবা পঞ্চাশ হাজার পাবেন যে এরা বিএনপিকে ভোট দিবে, আর বাকি জেনজি, বাকি সতেরো বছর বয়সী ভোটাররা প্রায় সবাই তারা নতুন দলকে ভোট দিবে, তারুণ্যকে ভোট দিবে। তারুণ্যের সাইকোলজি এটাই। আর তারা স্বাধীনভাবে ভোট দিতে পারবে, নির্বিঘ্নে ভোট দিতে পারবে, তাদেরকে কেউ ভয়ভীতি দেখাতে পারবে না, এটা নিশ্চিত না করার আগে তো বাংলাদেশে নির্বাচন হতেই দিব না। অতএব পঞ্চাশ লক্ষ ভোট এটা ডিসাইডিং ফ্যাক্টর, কারা ক্ষমতা আসবে, কারা নির্বাচনে জিতবে জিতবে না। প্রত্যেক আসনে দশ পনেরো হাজারের উপর বেশি ভোট পড়ে গড়ে, শুধু সতেরো বছরদের বছর বয়সীদের তালিকাভুক্ত করা হলে। তো পনেরো হাজার ভোটেই কিন্তু ডিসাইডিং ফ্যাক্টর, জয় পরাজয় নির্ধারণ করবে। তো তারুণ্যের ভোট, শিক্ষার্থীদের সমর্থন, বিএনপি বিরোধিতা, আবার জামাত শিবির, এগুলো এক হলে বিজয় নিশ্চিত, ভূমিধস বিজয় হবে। দর্শক, ইসির একটা খবর, খসড়া তালিকা প্রকাশ, যুক্ত হচ্ছে আঠারো লাখের বেশি ভোটার। এই যে আঠারো লাখের বেশি ভোটার, এখানে কিন্তু সতেরো বছর বয়সীদের হিসাব বাদ দিয়েই সতেরো বছর ধরলে প্রায় সত্তর লাখের কাছাকাছি হয়ে যায় নতুন ভোটার। তা আমরা যদি সেটা বাদ দিই, শুধু আঠারো লাখ ধরি, এই আঠারো লাখও কিন্তু ডিসাইডিং ফ্যাক্টর হতে পারে। এই আঠারো লাখ এরা বিএনপির ভোটার না, এই কারণে এই নতুন ভোটার তালিকা বা এগুলো তো বিএনপি আপত্তি করে আসে শুরুতেই যে এটা লেট হবে, দরকার নেই, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি। এই যে আঠারো লাখ নতুন ভোটার, এই আঠারো লাখের মধ্যে প্রায় সতেরো লাখ আপনি ধরতে পারেন যে এটা তরুণ প্রজন্মের ভোটার, এরা বিএনপির ভোটার নয়, এরা জামাতের ভোটার হয়তো বা নয়, কিন্তু এরা তারুণ্যের ভোটার। অতএব জামাত শিক্ষার্থী জোট করলে বিজয় অনিবার্য। তবে হ্যাঁ, নির্বাচন সুষ্ঠু হতে হবে, বিএনপি যেন পিটিয়ে ভোট কারচুপি করে নিয়ে যেতে না পারে। বিএনপির ভরসা এটাই যে তারা, এই যে কুমিল্লায় এক বিএনপি নেতা বলেছে যে প্রত্যেক কেন্দ্রের জন্য আর দুইশো আড়াইশো আড়াইশো দুইশো লাঠি তৈরি করতে হবে, মানে তারা লাঠি দিয়ে পিটিয়ে যদি ভোট নিতে পারে, তাছাড়া স্বাভাবিক ভোটে তারা জিততে পারবে না। হালনাগাদ শেষে খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। হালনাগাদে নতুন ভোটার যুক্ত হয়েছে আঠারো লাখ তেত্রিশ হাজার তিনশো বান্ন জন। আগারগাঁও নির্বাচন ভবনে তালিকা প্রকাশ করে প্রধান নির্বাচন কমিশনার সিইসি নাসির উদ্দিন নেতৃত্বে নির্বাচন কমিশন। তো এই যে আঠারো লাখ ভোটার, আঠারো লাখ তেত্রিশ হাজার তিনশো বান্ন ভোটার, একুশে দাবার সতেরো বছর বয়সীদের নিয়ে সম্ভাবনা, এগুলো শিক্ষার্থী জনতা জামাত শিবির বিজয়ের ক্ষেত্র প্রস্তুত করছে। আর বিএনপি তারুণ্যকে ভয় পায়, নতুন প্রজন্মের ভোটকে ভয় পায়। প্রকাশিত তালিকা অনুযায়ী এবারের ভোটার বেড়েছে আঠারো লাখ তেত্রিশ হাজার তিনশো বান্ন জন, শতকরা হিসাবে যা প্রায় এক দশমিক পাঁচ ভাগ। দেশে মোট ভোটার সংখ্যা বারো কোটি বত্রিশ ছয়ত্রিশ লাখ তিরাশি হাজার পাঁচশো বারো জন। দেখেন, এখন আগে যে দ্বিদলীয় ভোটের ক্যালকুলেশন ছিল যে হয় আওয়ামী লীগ না হলে এটাও থাকছে না। এখন রাজনীতি বহুমুখী মাল্টি ডাইমেনশনাল হিসাব নিকাশ আসছে। অতএব বিএনপির জন্য এটা একটা দুঃসংবাদ। এর মধ্যে পুরুষ ভোটার ছয় কোটি তেত্রিশ লাখ তিরিশ হাজার একশো তিন জন এবং নারী ভোটার ছয় কোটি তিন লাখ বান্ন হাজার চারশো পনেরো জন। দেখেন, এই নারী ভোটাররা বিএনপির ভোটার কম, নারীরা বিএনপি নারীরা তাদের নিরাপত্তার জন্য একটা বড় অংশ জামাতকে ভোট দিবে, গ্রামের নারীরা জামাতের ভোটার। এবং এখনকার নারীরা এই তাদের সন্তানদেরকে যে কি স্নেহ করে, এই জেনজি, এই তারুণ্যকে কি ভক্তি করে, শ্রদ্ধা করে, নারীরা তারা রাস্তায় নেমেছে, তারা রান্না করে খাওয়াইছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যখন চলছিল তখন এদেরকে। অতএব এই নারীদের একটা বড় অংশ তারা তারুণ্যকে, তাদের সন্তানদেরকে ভোট দিবে, বৃদ্ধদের নয়। ইসি সূত্র জানায়, খসড়া ভোটার তালিকা কেন্দ্রীয়ভাবে প্রকাশের পর পরই ইসির মাঠ পর্যায়ে সংশ্লিষ্ট কার্যালয়ে প্রকাশ করা হবে। খসড়া তালিকা প্রকাশের পর কোনো দাবি দাবি আপত্তি সংশোধন থাকলে সংশ্লিষ্ট উপজেলায় সতেরো জনের মধ্যে আবেদন করতে হবে।
আপত্তি ও সংশোধনের জন্য জমা দেওয়া আবেদন ত্রিশ জানুয়ারির মধ্যে নিষ্পত্তি করা হবে। পরে দুই মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। অতএব এই নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা অনুরোধ করব যে তরুণ প্রজন্ম যাদের ভোটার হওয়ার সুযোগ হয় সবাই ভোটার হন। আগামী নির্বাচনে তরুণরা ক্ষমতায় আসবে। ইসি কর্মকর্তা জানান, খসড়া প্রকাশের পর দুই মার্চ পর্যন্ত চূড়ান্ত তালিকা প্রকাশের কাজ চলবে। পাশাপাশি বিশ জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের জন্য নাগরিকদের তথ্য সংগ্রহের চিন্তা চলছে। তবে এ বিষয়ে কমিশন এখন চূড়ান্ত সিদ্ধান্ত, এটা করতে হবে, এটা অবশ্যই করতে হবে। এর আগে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে দুই মার্চ প্রকাশিত তালিকা অনুযায়ী দেশে, যাই হোক, এখন এই সতেরো বছর বয়স এদের ক্ষেত্রে কি হবে এ বিষয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। জামাত রাজি, ডক্টর ইউনূস রাজি, এবং এর পক্ষে হাজারো যুক্তি আছে। এবং আমাদের তরুণরা যথেষ্ট ম্যাচিউর, তারা অল্প বয়সে রাজপথে জীবন দিতে জানে, অতএব রাষ্ট্র সম্পর্কে মতামত দেওয়ার অধিকার তাদের রয়েছে। অতএব নতুন ভোটার হবে, সতেরো বছর বয়সীরাও ভোটার হবে, খেলা জমবে, বিজয়ের ক্ষেত্র প্রস্তুত হচ্ছে তারুণ্যের জন্য।